শুভ সকাল বন্ধুরা। তো সকল বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো পুরো সবাই ভালো আছো। তো আমি পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে মামন, আমার ভিডিওতে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানাই, জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে চলে যেও না, এটাই একটু অনুরোধ রইল। তো সকল বন্ধুরা দেখো। আর এখন দেখো আমি বসে গেছি লুচি মানে আটা মাখাতে, আর বাপের ঘরে আছি, মায়ের শরীরটা খারাপ, তাই একটু কাজ করছি। বৌদি বললে একটু আটা মাখিয়ে দাও, অয়ন লুচি খাবে বলে বিরক্ত করছে। তো এত গরমে বারণ করছিলাম লুচি খাওয়া করনি। তো কালকে কাবলি ছোলা ছিল, ভিজি ছিল, তো ভাত খাবো বলে হয়নি, তাই ভাত খেয়েছিলাম কালকে। তোমার ঝিঙে আলু পোস্ত, ডাল এবং ডিম ভাজাতে রাত্রে ভাত খেয়েছিলাম। দিয়ে পুতুল নাচ দেখতে গিয়েছিলাম। বন্ধুরা জানো, শেষে তোমাদেরকে পুতুল নাচের ভিডিওটা শেয়ার করব, তো অবশ্যই তোমরা পুতুল নাচের ভিডিওটা দেখো। যারা যারা এখনও পর্যন্ত অনেকে পুতুল নাচ দেখোনি, পুতুল নাচের ভিডিওটা দেখো। তো চলো আটা ফাটা মাখিয়ে ফার্স্ট লুচি বেলতে বসে গেলাম। লুচি বেলছি এই পাশে, মা ওই পাশে কাটছে আনাজ। তো রান্না কি হবে, পটল আলু মাছ দিয়ে জ্যান্ত মাছ দিয়ে ঝোল। তো কে কে খেয়ে আছো খেয়েছো বন্ধুরা বলো কমেন্ট করে, পটল আলু পটল আর জ্যান্ত মাছ দিয়ে ঝোল আর উচ্ছে ভাজা। তো এদিকে লুচি বেলছি, মা এদিকে সবজি কাটছে। তো মা সবজি কাটছে, আমি লুচি বেলতে বেলতে তোমাদের ধাঁধাটা শেয়ার করে ফেলি। কি করার আগে লাইট বন্ধ করতে হয়? কি করার আগে লাইট বন্ধ করতে হয়? আরেকবার বলছি বন্ধুরা, কি করার আগে লাইট বন্ধ করতে হয়? অবশ্য কমেন্ট বক্সে যে কমেন্টটা করে দিও, কি করার আগে লাইট বন্ধ করতে হয়। বন্ধুরা তোমরা কি করার আগে লাইট বন্ধ করো সেটাই। তো চলো মা সবজি কাটছে আর আমি বসে বসে লুচিটা বেলে দিচ্ছি। বেলে টেলে দিয়ে একটু বসে রইলাম, বসে থেকে তারপর যাব জামা কাপড় মাখাতে। তো চলে যাই, জামা কাপড়গুলো কিছু ভিজিয়ে রাখি। বাবার জামা প্রচণ্ড ময়লা হয়ে গেছে আর মায়ের শরীরটা খারাপ, তো তাই আমি বললাম আমাকে দাও, আমি কেচে দিচ্ছি। তো আমি বাবার জামা প্যান্ট কিছু আর অয়নের জামা প্যান্ট কিছু আজকে বাড়ি যাব, তাই কেচে নিচ্ছি। তো ভিজিয়ে দিচ্ছি ফার্স্টে। তো ডিবেটা খুলতে পারছিলাম না, নিরমার ডিবেটা, তাই নিরমার ডিবেটা খুললাম। তারপরে আমি জিনিসটা সার্ফ দিয়ে ভিজিয়ে দিলাম। নো ময়লা হয়েছে প্রচণ্ড, বাবা ফুল তুলে তাই ফুলের আঠা লেগে লেগে জামাটা পুরো অবস্থা, গেঞ্জিটার অবস্থা খারাপ হয়ে গেছে। চেষ্টা করব পরিষ্কার করে দেওয়ার জন্য, কিন্তু হবে না কি জানি না বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখার জন্য আর একবার বললাম, অনুরোধ রইল। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো আর দাদার উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে দিও। তো জামা কাপড়গুলো ভিজিয়ে ফেলেছি, এবার হচ্ছে আমি হাতটা ধুয়ে নিলাম। একটু ভেজা না থাকুক, হাতটা ধুয়ে নিই, তারপরে আমি কাচতে বসবো, কাচবো জামা প্যান্টগুলো। তো বসে পড়লাম, অনেকক্ষণ মানে রেখেই দিয়েছিলাম। তারপরে আবার অয়নের জিন্সের প্যান্ট নিয়ে আসলাম। তো একটা একটা করে একটু একটু সব কেচে নিলাম, হুম, কারণ একটু একটু করে না কাচলে হবে না। তো একটু একটু করে সবাই কেচে নিলাম। আর মেয়েদের কোথাও বিশ্রাম নেই, যেখানে হোক কাজ করতেই হবে, মেয়েদের এটাই কথা, তো কোথাও বিশ্রাম নেই।
কাজ করতে হবে। তো মায়ের শরীরটা খারাপ বলে কাজ করছি, নাহলে করি না বন্ধুরা, সত্যি কথা বলতে করি না, বৌদি করে সব। তো রান্না বান্নাও বৌদি করতেইছে, যে রান্না তো রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমি করছি না রান্না, বৌদি করছে তাই শেয়ার করলাম না, ওকে। তো বাপের বাড়ি এসেছি, একটু তো ঘুম ঘুম পাবে, ঘুমিয়ে পড়েছি। তারপর তোমাদের সঙ্গে ভাবলাম ভিডিওটা এডিট করে পোস্ট করি, তাই এডিট করতে আমি বসে পড়েছি। এবার দেখো জামা প্যান্টগুলো আস্তে আস্তে কেচে নিচ্ছি। হুম, সাবান বুলিয়ে বুলিয়ে প্রচণ্ড ময়লা করে ফেলেছে বাবা, তো সাবান বুলিয়ে বুলিয়ে কেচে নিচ্ছি। তোমরা কি ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে দিলে বন্ধুরা? কি করার আগে লাইট বন্ধ করতে হয়, দিতে পারলে না কি পারলে না সেটাও কমেন্ট করো। তো দেখো পুরো রান্না কেচে নিলাম, তারপরে কারেন্টও চলে গেছিলো এবং ট্যাঙ্কির জলও শেষ হয়ে গেলো। তো বৌদি বলছে তুমি খেয়ে নাও তারপরে চান করবে। তো আমি বসে পড়েছি লুচি আর এটা হচ্ছে কাবলি ছোলার তরকারি। তো লুচি আর কাবলি ছোলার তরকারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম, নিয়ে বসে গেছি খাবো। তো লুচি খাওয়ার পর আমি দুটো মুড়ি খেলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না বন্ধুরা। তো লুচিটা খেয়ে নিয়েছি, দুটি মুড়ি খেলে কী হয়, জিনিসটা তেলের জিনিসটা ঢাকা পড়ে যায় বলে। তো লুচিটা খেয়ে নিলাম, তারপরে তোমার বসে পড়লাম। তো চলো ধাঁধার উত্তরটা এবারে শেয়ার করে দিই লুচিটা। আর তোমরা পুতুল নাচের ভিডিও দেখতে দেখতে ধাঁধার উত্তরটা শেয়ার করবে। এটা হচ্ছে পুতুল নাচ। তো মেয়ে কী করার আগে লাইট বন্ধ করতে হয়? তো বন্ধুরা কি ঘুমিয়ে পড়ার আগে লাইট বন্ধ করতে হয়। ঘুমিয়ে পড়ার আগে আমরা তো অবশ্যই লাইট বন্ধ করে থাকি, অনেকেই করে থাকো। তো ঘুমিয়ে পড়ার আগে লাইট বন্ধ করতে হয়। তো এটাই ছিল ধাঁধার উত্তরটা। ধাঁধার উত্তরটা যদি ভালো লাগে তো কমেন্ট বক্সে আবার জানিও, আর যদি কেউ অন্য জেনে থাকো সেটাও জানিও। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। পুরোটা ভিডিও যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো গরমে, এটাই কামনা করি ভগবানের কাছে। তো আমার ভিডিওটা পুরো দেখার জন্য আর একবার মানে কি বলবো অনুরোধ জানালাম, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানালাম। তো চলো সকল বন্ধুদেরকে বাই। আগামীকাল আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি, অবশ্যই আমার পাশে থেকো এবং আমাকে একটু সাপোর্ট করো। সকল বন্ধুদেরকে বাই জানালাম।